আসসালামু আলাইকুম। brac ক্যারিয়ারে অ্যাকাউন্ট করতে গেলে আমরা অনেকেই অনেক রকমের সমস্যার সম্মুখীন হই, যার কারণে প্রপারলি আমরা অ্যাকাউন্ট তৈরি করতে পারি না। আমাদের কমন একটি প্রবলেম যেটি সবাই ফেস করে থাকে সেটি হচ্ছে আমরা যখনই অ্যাকাউন্ট তৈরি করতে যাই কিংবা লগ ইন করতে যাই তখন দেখা যায় যে আমাদের একটি ইরোর আসে। ইরোরে লেখা থাকে যে a user with that user name already exist. আমরা এই সমস্যাটি অনেকেই ফেস করে থাকি। সো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কিভাবে আমরা এই সমস্যাগুলো কাটিয়ে আমরা প্রপারলি একটি brac career account তৈরি করে ব্র্যাকে আবেদন করতে পারি। সো আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো brac ক্যারিয়ারে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা যখন এরকমের সমস্যার সম্মুখীন হবেন তখন আপনারা নতুন একটি ফোন নাম্বার এবং পাসওয়ার্ড আগে থেকেই সংগ্রহ করে রাখবেন এবং সেই নাম্বারেই আমরা আজকে অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো যে কিভাবে আপনারা এখানে নতুন একটি ফোন নাম্বার দিয়ে কোনো ঝামেলা ছাড়াই অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। সো যারা brac ক্যারিয়ারে অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না তারা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, মোবাইল ফোন কিংবা কম্পিউটারের। নেওয়ার পরে সেখানে brac ক্যারিয়ার লিখে সার্চ করবেন। সো সার্চ করলে এখানে এরকমের একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা এখানে brac ক্যারিয়ারের যে মূল ওয়েবসাইট রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস ওপেন হবে। এটি হচ্ছে brac ক্যারিয়ারের ওয়েবসাইটের হোম পেজ। এই পেজে আসলে আপনারা লগ ইন নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা এই লগ ইন অপশনে একটি ক্লিক করে দেবেন। এখানে আসার পরে আপনাদের সামনে দুইটি অপশন থাকবে, একটি হচ্ছে লগ ইন আর একটা থাকবে সাইন আপ। তো যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে সেই অ্যাকাউন্টের ইমেল অথবা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। আর যেনাদের অ্যাকাউন্ট নেই বা লগ ইন করতে পারছেন না তারা সাইন আপ অপশনে একটি ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দিলে এখানে যে পেজটি শো হবে আপনাদের সামনে সেখানে প্রথমত বলা রয়েছে যে ইমেইল আর ফোন নাম্বার, এরপরে পাসওয়ার্ড, এরপরে কনফার্ম পাসওয়ার্ড, এরপরে যেগুলো রয়েছে সবগুলো এখান থেকে ক্লিক করতে হবে। আমি প্রথমত এখানে একটি ফোন নাম্বার দিয়ে নিলাম, এরপরে পাসওয়ার্ড দিয়ে নিলাম। আপনারা এখানে ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার দিবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, সেই পাসওয়ার্ডটাকে রিটাইপ করবেন এবং এখানে I am not robot এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে by signing up I agree to BRAC BRAC terms and condition এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সো সাইন আপ অপশনে ক্লিক করে দিলে দেখা যাচ্ছে যে এখানে বলা হচ্ছে যে part this password is too common, এই পাসওয়ার্ডটি কমন হচ্ছে। সো এটি একটি প্রবলেম, অনেকেই দেখা যাচ্ছে যে এটিও একটি সমস্যার মধ্যে দাঁড়িয়েছে। সো এখানে আপনারা প্রথমত একটি ইমেল নাম্বার অথবা ফোন নাম্বার দিয়ে নেবেন, সেখান তারপরে আপনারা এখানে পাসওয়ার্ড লিখবেন একটি এবং পাসওয়ার্ডটি কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে I am not robot একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে by signing up I agree to the BRAC career BRAC terms and condition এখানে একটি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটি সাইন আপ করে নেবেন। সো এখানে সাইন আপ করে নিলে যেটি দেখা যাচ্ছে যে user with the user name already exist, অর্থাৎ এইখানে এই ইউজার নেমটা অলরেডি এক্সিস্ট রয়েছে সেটি বোঝাচ্ছে। সো এই প্রবলেমটা তখনই হয় যখন আমরা কোনো একটা নাম্বার দিয়ে পূর্বে brac career account করে থাকি অথবা ওই ইমেল নাম্বার দিয়ে brac career account করা থাকে, তখন মূলত আমাদের এই সমস্যাটা হয়ে যায়। দেখা যাচ্ছে যে আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, যার কারণে আমরা সেই সেম নাম্বার দিয়ে লগ ইন করার চেষ্টা করি বা সাইন আপ করার চেষ্টা করি, ওই জন্য এখানে আমরা অ্যাকাউন্ট তৈরি করতে পারি না। সো আপনারা কি করবেন, এখানে যখন অ্যাকাউন্ট তৈরি করতে আসবেন তখন প্রথমত একটি নতুন ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়ে কখনো brac ক্যারিয়ারে অ্যাকাউন্ট করা হয়নি, অথবা একটি নতুন ইমেল নাম্বার খুলে নেবেন, সেই ইমেল নাম্বার দিয়ে এখানে সাইন আপ করার চেষ্টা করবেন। সো আমি নতুন একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে নাম্বার দেওয়ার পরে এখান থেকে আবারও যদি এটিকে সাইন আপ করার চেষ্টা করি তাহলে দেখা যাচ্ছে যে আমার এখানে O T P send to your phone, please check your phone number. এখানে নেভার করে দিচ্ছি আমি। সো আমার ফোনে একটি এস এম এস আসবে, সেই এস এম এসের ওটিপি কোডটা আমাকে এখানে দিয়ে দিতে হবে। আমার এখানে দেখাচ্ছে যে সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েটেড, অর্থাৎ আমার এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি ওই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে এটি লগ ইন করে নেব। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে এরকমের একটি পেজ চলে আসবে। আসার পরে আপনারা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললেন এবং সেই পাসওয়ার্ড দিয়ে এখান থেকে এটি লগ ইন করে নিতে হবে। আমি আমার সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে এটিকে লগ ইন করে নিচ্ছি। দেখা যাচ্ছে সাকসেসফুলি লগড ইন, আমার এখানে এটি লগ ইন লগ ইন হয়ে গেছে, তার মানে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। সো আপনারা এই সমস্যাটা সমাধান করার জন্য যদি এখানে নতুন করে অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে সমস্যা হয়, দেখা যাচ্ছে অনেকে হয়তো অনেক সময় এই নাম্বার দিয়ে কখনো কোনো অ্যাকাউন্ট খুলেনি, তারপরেও তাকে দেখাচ্ছে যে এই user I D already exist. So আপনারা এখানে ট্রাই করবেন যে প্রথমেই নতুন একটি ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার দিয়ে আইডি খোলার চেষ্টা করবেন। এরপরেও যদি কারোর কোনো সমস্যা হয় এই আইডি খোলা নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আপনারা এখানে আসার পরে এখানে যে বিষয়গুলো রয়েছে, যে বেসিক ইনফো রয়েছে, এডুকেশন রয়েছে, ওয়ার্কস এক্সপিরিয়েন্স রয়েছে, ট্রেনিং অ্যান্ড স্পেশালাইজেশন রয়েছে, অ্যাডিশনাল ইনফরমেশন রয়েছে এবং স্টেটমেন্ট অ্যান্ড ডিসক্লোজার রয়েছে। এগুলো আপনারা এখান থেকে একের পর এক সবগুলো ফিল আপ করে নেবেন। এখানে আপনারা যে কোনো কিছু এডিট করতে পারবেন, যে কোনো কিছু এখান থেকে রিমুভ করতে পারবেন, যে কোনো কিছু অ্যাড করতে পারবেন, এখানে কোনো বিষয় না। এটি এই অ্যাকাউন্টটি আপনার যদি একদম সঠিকভাবে ক্রিয়েট করতে পারেন আপনি, তাহলে আপনি এখানে মাত্র একটি ক্লিকের মাধ্যমে যখন কোনো সার্কুলার হবে সেই সার্কুলারে আপনারা আবেদন করে ফেলতে পারবেন। শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে এখানে আবেদন করে ফেলতে পারবেন। আমি পরবর্তীতে আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে যে বিষয়গুলো রয়েছে সবগুলো বিষয় কিভাবে সঠিক ইনফরমেশনের মাধ্যমে পূরণ করবেন। সো আশা করি সেই ভিডিওটি আপনারা দেখবেন। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।